আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতে কিভাবে যাওয়া যায় সেই সম্বন্ধে বিস্তারিত কিছু তথ্য। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন খবরের বিস্তারিত। কুয়েত যেতে হলে আপনাকে প্রথমে কুয়েতের জন্য প্রযোজ্য ভিসা সংগ্রহ করতে হবে। সাধারণ পরিস্থিতিতে ভিসার জন্য আবেদন করতে হলে আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ কুয়েতে প্রবেশের তারিখ থেকে কমপক্ষে 6 মাস হতে হবে। আবেদন প্রক্রিয়ার জন্য অনলাইন ই-ভিসা অথবা বাংলাদেশ দূতাবাস কুয়েতের মাধ্যমে আবেদন করা যেতে পারে। এবার জানিয়ে দেব বন্ধুরা, কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে আপনারা কুয়েতে যেতে পারবেন। 1 নম্বরে পাসপোর্ট সংগ্রহ। আপনার যদি পাসপোর্ট না থাকে তবে আগে একটি বৈধ পাসপোর্ট তৈরি করুন। 2 নম্বরে ভিসার ধরন নির্বাচন করুন। আপনার কুয়েতে যাওয়ার উদ্দেশ্য অনুযায়ী সঠিক ভিসার ধরন বেছে নিন, যেমন tourist visa, work permit visa বা ভিজিট ভিসা। 3 নম্বরে রয়েছে বন্ধুরা অনলাইন আবেদন। কুয়েতের ই-ভিসা অথবা বাংলাদেশ এম্বাসি কুয়েত এর ওয়েবসাইট থেকে ভিসার জন্য আবেদন করুন। 4 নম্বরে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা। ভিসার জন্য আবেদন করার সময় প্রয়োজনীয় কাগজপত্র যেমন আপনার পাসপোর্টের কপি এবং ছবি জমা দিতে হবে। 5 নম্বরে ভিসা খরচ পরিশোধ। আবেদন প্রক্রিয়ার সম্পন্ন করার পর আপনি ভিসার ফি পরিশোধ করুন। এখন জানিয়ে দেব বন্ধুরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার জেনে নিন বন্ধুরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কুয়েতের ভিসা নীতি অনেক জটিল হতে পারে, তাই দেশটিতে যাওয়ার আগে ভিসার নিয়মাবলী সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত। কাজের জন্য কুয়েত যেতে চাইলে একজন নিয়োগকর্তার মাধ্যমে ওয়ার্ক পারমিট নিতে হবে। আপনি বাংলাদেশ দূতাবাস কুয়েতের ওয়েবসাইটে ভিজিট করে বিস্তারিত তথ্য জানতে পারেন। বিভিন্ন ধরনের ভিসার জন্য কুয়েতের স্থানীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সঠিক তথ্য জেনে নেওয়া উচিত। এই ছিল আজকের নিউজ বন্ধুরা। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়।